নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করতে চলেছি আজকের ভিডিও। এক শকুনের বাচ্চা তার বাপের কাছে বায়না ধরল, বাবা আমি মানুষের মাংস খাবো। শকুন বলল, ঠিক আছে বেটা, সন্ধ্যার সময় এনে দেবো। শকুন উড়ে গেল আর আসার সময় মুখে করে এক টুকরো শুয়োরের মাংস নিয়ে এসে বাসায় রাখলো। বাচ্চাটি বলল, বাবা এটা তো শুকরের মাংস, আমি মানুষের মাংস খেতে চাই। বাপ বললে, অপেক্ষা করো বাবা। শকুনটা আবার উড়ে গেল আর আসার সময় এক মরা গরুর মাংস নিয়ে এলো। বাচ্চাটি বলল, আরে এটা তো গরুর মাংস নিয়ে এসেছো, মানুষের মাংস কোথায়? এবার শকুনটা দুটো টুকরো একসাথে মুখে নিয়ে উড়ে গেল আর শুকরের মাংসটি একটা মসজিদের পাশে আর গরুর মাংসটি একটি মন্দিরের পাশে ফেলে চলে এলো। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো দাঙ্গা। কয়েকশো মানুষের লাশ পড়ে গেল। তখন গাছের ডাল থেকে নেমে বাপ বেটা মিলে খুব তৃপ্তিতে মানুষের মাংস খেলো। বাচ্চাটা খেতে খেতে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, এত মানুষের মাংস এখানে কি করে এলো? শকুন বলল, এই মানুষ জাতটাই এরকম। সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে সৃষ্টি করেছে, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যেতে পারে। বাচ্চাটি বলল, তুমি ধর্মকে ব্যবহার করলে কেন? কতগুলো নিরীহ লোক মারা গেল, রাজনীতি করলেই পারতে। বাবা হেসে উত্তর দিল, তাতেও নিরীহ লোকগুলোই মারা পড়তো। ধর্মটা আবেগের জায়গা, তাই ফলাফলটাও তাৎক্ষণিক। তুমি আজই খেতে চেয়েছিলে। রাজনীতিটা কুটিল এবং জটিল, এটি শুরু হতে সময় নেয়, কিন্তু হলে আর থামে না। বাচ্চাটি বলল, তোমার অনেক বুদ্ধি বাবা। শকুন বলল, আরে দূর, এটা তো আমি মানুষের কাছ থেকেই শিখেছি। এদের একটা অংশ যখনই কোনো অনিষ্ট করার চেষ্টায় ব্যর্থ হয়, তখনই সহজ রাস্তা হিসেবে হয় ধর্মকে নয়তো রাজনীতিকে ব্যবহার করে। নবাব সিরাজদৌল্লাকে যখন বন্দি করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তখন অসংখ্য মানুষ হাঁ করে নীরব দর্শকের মতন সেই দৃশ্য উপভোগ করছিল। শুধু তাই নয়, পিঠে ছুরিকাঘাত করার পূর্বে নবাবকে কাঁটাওয়ালা সিংহাসনে বসিয়ে ও ছেঁড়া জুতো দিয়ে পিটিয়ে যখন অপমান করা হচ্ছিল, তখন হাজার হাজার মানুষ সেই তামাশা দেখে ব্যাপক বিনোদিত হয়েছিল। মাস সাইকোলজিটা একটু খেয়াল করে দেখুন, এই জাতি 200 বছরের গোলামি সাদরে গ্রহণ করেছিল ওইভাবেই। একটা মজার তথ্য দিই, লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছেন যে নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করেছিল, তারা যদি একটি করেও ঢিল ছুটত, তবে ইংরেজদের করুণ পরাজয় বরণ করতে হতো। আরও চমকপ্রদ তথ্য হচ্ছে, প্রায় 10,000 অশ্বারোহী, 30,000 পদাতিক এবং অসংখ্য কামান গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়েই পলাশির ময়দানে এসেছিলেন নবাব সিরাজদৌল্লা। কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র 3,000, যার মধ্যে 900 জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা শৌখিন ব্রিটিশ অফিসার, যাদের অধিকাংশেরই তলোয়ার ধরার মতন সুপ্রশিক্ষণ ছিল না। এরা কোনোদিন যুদ্ধও করেননি। এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিলেন এবং জিতবেন জেনেই নেমেছিলেন, কারণ তিনি খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তি স্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই। বড় সৈন্যবাহিনী এদের জন্য মশা মারতে কামান দাগার মতন, যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেওয়া যায়। তাদের জন্য হাজার হাজার সৈন্যের জীবনের ঝুঁকি নিয়ে তিনি কি করবেন? এছাড়াও মীরজাফরকে যখন নবাবির টোপ গেলানো হয়, রবার্ট ক্লাইভ তখনই সিদ্ধান্ত নিয়ে নেন যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাশটি সহ বাকিগুলোর পরিণতিও তাদের নবাবের মতোই হবে, এবং হয়েছেও তাই। ইতিহাস সাক্ষ্য দেয় যে মীরজাফর, উমিচাঁদ, রায়বল্লভ, ঘসেটি বেগম সহ প্রত্যেকটি বেইমানের করুণ মৃত্যু হয়েছে। রবার্ট ক্লাইভ মীরজাফরের বেইমানের উপর ভরসা করে যুদ্ধ করতে আসেননি। তিনি যুদ্ধে নেমেছিলেন বাঙালির মানসিকতা নিখুঁতভাবে বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যৎ আন্দাজ করে। তিনি জানতেন যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবকে হেনস্থা করলে এই জাতি বিনোদনে দাঁত বের করে কিংবা হা হা করে চেয়ে চেয়ে দেখবে। তাই বিনা দ্বিধায় সার্টিফিকেট দেয়াই যায় যে বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁতভাবে মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম রবার্ট ক্লাইভ। বাবা মায়ের ব্যক্তিত্বেই গড়ে সন্তানের ভাগ্য। যে বাবা মায়ের সম্পর্ক যত সুমধুর মজবুত, সেই সন্তানের ভবিষ্যৎ তত সুন্দর। যে বাবা মা ব্যক্তি হিসেবে যতটা শালীন, ব্যক্তিত্ববান, তাদের সন্তান ঠিক ততটাই উন্নত মানসিকতা, চরিত্রবান এবং সুন্দর ব্যক্তিত্বের অধিকারী হয়ে গড়ে ওঠে। বাচ্চারা অনুকরণ অনুশীলন প্রিয় হয়, আর তাদের জীবনের প্রথম শিক্ষক তাদের বাবা মা। সন্তান তার বাচনভঙ্গি, কাজ করার কৌশল সবকিছুই শেখে বাবা মায়ের কাছে। বাবা মায়ের আচরণের প্রভাব সন্তানের ব্যক্তিত্বের উপরে প্রধান প্রভাব বিস্তার করে। বাবা মাকে একে অপরের প্রতি কতটা শ্রদ্ধাশীল, বিনয়ী, যত্নশীল, তারা কতটা নীতিবান, সামাজিক, তা একজন সন্তানের ভালো মানুষ হয়ে ওঠার প্রধান উপাদান হিসেবে কাজ করে।
যদি কোনো সন্তান দেখে যে তার বাবা মা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত, তাদের বাচনভঙ্গি অশালীন, সন্তানের মাঝেও সেই আচরণ প্রভাব বিস্তার করে। আস্তে আস্তে সন্তান বাবা মায়ের অবাধ্য হতে শুরু করে, অনৈতিক কাজে লিপ্ত হয়, সামাজিক আচরণ সৌজন্যতা থেকে দূরে সরে যায়। সন্তানকে শুধু দামি পোশাক, বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত করলেই সে ভদ্র সভ্য হবে না। সে তাই করবে যা তার বাবা মাকে সে করতে দেখবে। সে যদি দেখে তার বাবা মা সবার সাথে উচ্চবাচ্য করে, অভদ্রতা করে, উদারতা নেই, অন্যের কাছে সুযোগ সুবিধা নিচ্ছে কিন্তু নিজে কাউকে সাহায্য করে না, তাহলে সন্তান তাই শিখবে, স্বার্থপর হয়ে গড়ে উঠবে। আপনি নিজে সিগারেট খেয়ে আশা করতে পারেন না আপনার সন্তান নেশা থেকে বিরত থাকবে। আপনি নিজে দ্বিচারিতা করে আশা করতে পারেন না আপনার সন্তান চরিত্রবান হবে, কারণ বাবা মায়ের চারিত্রিক বৈশিষ্ট্য সন্তানের মাঝে প্রকাশ পাবেই। সন্তান বাবা মাকে দেখেই শেখে। আপনার ব্যক্তিত্ব আপনার সন্তানের ভাগ্য গড়বে। জানেন তো, গোবরে সবসময় পদ্মফুল ফোটে না, তাই ভাববেন না আপনি খারাপ তবুও সন্তান ভালো চরিত্রের হবে। সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে বড় নামি দামি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা শেখালেন, কিন্তু মনুষ্যত্ব শেখালেন না, তাহলে শেষ জীবনে বিপদ আপনারই হবে। আপনি অসুস্থ হলে সন্তান ডাক্তার নয়, উকিল ডাকবে আপনার সম্পত্তির ভাগাভাগি করতে। আপনার নৈতিকতা নির্ধারণ করবে আপনার সন্তান শেষ বয়সে আপনার সেবা করবে নাকি বৃদ্ধাশ্রমে পাঠাবে। সন্তানকে অফিসার বানানোর আগে মানুষ বানান, যেন অসুস্থ হলে ডাক্তার ডাকে, উকিল নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।